এ নাস্তিকের দলেরা, বাংলাদেশের নাস্তিকেরা শোনো ভালো করে, তোমরা যদি আখিরি পয়গম্বরের এই নবীর উম্মত না হইতে অন্য নবীর উম্মত হলে রাস্তার মধ্যে নবীর বিরুদ্ধে কথা বলো, নবীজির মিথ্যে তহমত দাও, নবীজির চেহারা বিকৃতির জন্য তোমরা অনেক কথা বলেছ। কতদিন আগে শুনলাম মিডিয়াতে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলেছে, তোর কোন কথা ঠিক না বে ঠিক? আমার ভাইরা রাস্তায় শুকুর কুকুর বিড়াল হয়ে পড়ে থাকতে সেই রহমতের নবীর উসিলায় তোমাদের চেহারা বিকৃত হয় না। নবীজির বিরুদ্ধে কথা বলার পরেও নাস্তিক মুরতাদদের চেহারা বিকৃত হয় না। একটাই কারণ, সেটা হলো রহমতের নবী দোয়া করেছেন। রহমতের নবী যদি দোয়া না করত তাহলে অন্য নবীর উম্মতদের মতোই হতো। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? উম্মতে মুহাম্মাদের ছয়টি মর্যাদা আল্লাহ বর্ণনা করছেন দাউদ আলাইহিস সালামের উপরে যে নাজিল হয়েছে জাবুর কেতাব, সেই কেতাবে। আল্লাহু আকবার কন। মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন, হে দাউদ শোনো, আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে ইলম দিয়েছিলেন। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহু আকবার। আমার বারা দাউদ নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, লোহা শক্ত জিনিস ধরলে মোমের মতো নরম হয়ে যেত। আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবুয়তি দিবেন, শুধু তাই নাই বাদশাহীও দিছে। দেয় নাই? দাউদ নবীও বাদশাহী এবং নবুয়তিও পেয়েছেন, সুলাইমান নবী নবুয়তিও পেয়েছেন, বাদশাহীও পেয়েছেন। আল্লাহ তাআলা দুইটা নিয়ামত দিয়া আল্লাহ ধন্য করে দিয়েছেন রব্বুল আলামিনের। আল্লাহ বলেন, জাবুরের ভিতরে হে দাউদ নবী শোনো, আমার আখিরি পয়গম্বর আমার হাবিবুল্লাহ নবীর শেষ উম্মতের ছয়টি মর্যাদার কথা শোনো, যেই ছয়টি মর্যাদা আমি অন্য নবীর উম্মতদেরকে দান করি না। এক নাম্বার, আল্লাহ বলেন দাউদ নবী শোনো, এক নাম্বার, তাদের কোনো পাপ কাজের জন্য অপরাধ করলে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কোনো শাস্তি দিব না। আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে পাপ করলে আমি শাস্তি দিব না। এ বন্ধু, বনি ইসরাইল বংশের নবীর উম্মতরা গুনাহ করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ আযাব দিয়া ধ্বংস করে দিয়েছেন। কারো বানর বানাইছি, আরো কারো গুল বানাইছি, গুইসাপ বানাই দিছি, বানর বানাইছি, শুয়োর বানাইছি। অপরাধ করার কারণে আল্লাহ তাদের চেহারা বিকৃতি করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছেন। মুসা নবীর একজন উম্মত তাওরাত কিতাবে আখিরি পয়গম্বর পয়গম্বরের শেষ নবীর নাম বেশি দেখিয়া বন্ধু তাওরাতের কিতাব থেকে নাম কেটে দিল, আমাদের নবীর নাম কেটে দিয়ে দিয়ে দিয়া আমার ভাইরা রাত্রিতে আল্লাহ তাআলা তার চেহারা বিকৃতি করে দিয়া গুইসাপ আল্লাহ বানায়া দিছে। তাহলে আল্লাহ তার নবীজির কত ভালোবাসে, চিল্লা কন মারহাবা। গুনাহ করেছে আমার ভাইরা, গুনাহ করেছে, সঙ্গে সঙ্গে আযাব নাজিল হয়েছে। আমার নবীজি দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার উম্মত গুনাহ করলে তুমি তাৎক্ষণিক তুমি শাস্তি দিও না। আমার উম্মত গুনাহ করার পরই রব্বুল আলামিন চেহারা বিকৃত করে দিও না, কারণ মৃত্যুর পরে তাদের চেহারা বিকৃত করে দিলে আমি নবীজির রহমতের নবীর মান থাকে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এ নাস্তিকের দলেরা, বাংলাদেশের নাস্তিকেরা শোনো ভালো করে, তোমরা যদি আখিরি পয়গম্বরের এই নবীর উম্মত না হইতে অন্য নবীর উম্মত হলে রাস্তার মধ্যে নবীর বিরুদ্ধে কথা বলো, নবীজির মিথ্যা তহমত দাও, নবীজির চেহারা বিকৃতির জন্য তোমরা অনেক কথা বলেছ। কতদিন আগে শুনলাম মিডিয়াতে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলেছে, তোর কোন কথা ঠিক না বে ঠিক? আমার ভাইরা রাস্তায় শুকুর কুকুর বিড়াল হয়ে পড়ে থাকতে সেই রহমতের নবীর উসিলায় তোমাদের চেহারা বিকৃত হয় না। নবীজির বিরুদ্ধে কথা বলার পরেও নাস্তিক মুরতাদদের চেহারা বিকৃত হয় না। একটাই কারণ, সেটা হলো রহমতের নবী দোয়া করেছেন। রহমতের নবী যদি দোয়া না করত তাহলে অন্য নবীর উম্মতদের মতোই হতো। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? আল্লাহ বললেন, শোনো হে দাউদ নবী, আখিরি পয়গম্বরের উম্মতরা গুনাহ করবে, আমি তাৎক্ষণিক কোনো শাস্তি দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সময় দিব। এই সময়ের মধ্যে যদি ওয়াল কাবাইরু ইল্লা তাওবাতা, তওবা যদি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে হাত তুলে মাফ চাই, আমি আল্লাহ মাফ করে দিব। তাই কবি নজরুল বলছেন, যতই করোনা পাপ একবার চাইলে মাফ। আল্লাহু আকবার। যতই করোনা পাপ একবার চাইলে মাফ, ক্ষমা করে দিবেন তিনি কত দয়াবান। বলেন, ক্ষমা করে দিবেন তিনি কত দয়াবান, আল্লাহ মেহেরবান। বলেন আল্লাহ মেহেরবান।
মুসলমান ভাইয়েরা, আল্লাহ বলেন এক নাম্বার তাৎক্ষণিক কোনো আমি আল্লাহ শাস্তি দিব না। দুই নাম্বার তাদেরকে আপদে বিপদে মুসিবতে পড়ে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি ধৈর্য ধারণ করি, আমি আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিব। বিপদ আর মুসিবত আল্লাহ ইচ্ছা করে দেয় না, আমাগর কৃতকর্ম। As you sow so you reap. কথা বলেন না কেন? হ্যাঁ, ফিল জাহারাল ফিল ফাসাদ ওয়াল বার ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিয়ান নাস, আমাদের কৃতকর্মের ফল। কথা বলেন ঠিক না বে ঠিক? এই যে করোনা আইছে, সব আসছিল কিনা জোরে কন? সারা দেশের মানুষ, শুধু বাংলাদেশ না, সব রাষ্ট্রের মানুষ অস্থির। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এর ভিতরে থেকে সবচাইতে বাংলাদেশে এই করোনায় মৃত্যুর হার কম। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? একটাই কারণ, সেটা হলো বাংলাদেশে অসংখ্য মসজিদ, অসংখ্য মাদ্রাসা থেকে আমার ভাইরা আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে। শেষ রাত্রে হাফিজ কওমিয়া মাদ্রাসায় ছেলেরা উঠে আমার ভাইরা শেষ রাত্রে তাহাজ্জুদের সময় আল্লাহর কালাম পড়ে দোয়া করেছে। এই ওলি আল্লাহর বাংলাদেশ মসজিদ মাদ্রাসা, যেখানে অসংখ্য ওলামায়ে কেরাম, এই বাংলাদেশে অসংখ্য মসজিদ, এবং আল্লাহ তাআলা দয়া করিয়া এখান থেকে আল্লাহ মৃত্যুর হার কমায় দিয়েছে। জোরে কোন কথা ঠিক না ঠিক? আর কি সময় গেছে মসজিদে এক হাত ফাঁকে ফাঁকে টেপ, সাদা টেপ, লাল টেপ মেরে দিছে, দূরে থাকেন। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটা সময় গেছে কি গেছে না জোরে কোন? আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন। মুসলমান হাজিরি, এইবার আসেন, আল্লাহ তাআলা বলেন আখিরি পয়গম্বরের উম্মতেরা তাদের দেওয়া, আমি আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছি, জান এবং মালকার, আরো জোরে কনকার, জীবনকার, আরো জোরে কনকার, সম্পদ কার? আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। জীবন মরণ কার জোরে কোন? আমার নামাজ, আমার কুরবানি সব কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, মহান মালিক আল্লাহর জন্য। আমার ভাইরা রে, আমার সম্পদ আমার দেওয়া দা, আমার দেওয়া সম্পদ আমার না, আমার ভাই, আমার রুহু আমার না, সব হলো আমার মালিক আল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বলেন আমি যে সম্পদ দিয়েছি আমার বান্দাদেরকে, সেই সম্পদ থেকে তারা যদি ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করলো, আল্লাহ বলেন আমি দুনিয়াতে বহু গুণে তাদের এই দানের বদলা সব আমি বাড়াইয়া দেই। আমার ভাইরা, আল্লাহ বলছেন ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। তোমরা বিপদের সময় ধৈর্য ধারণ করো, আর বিপদের সময় ধৈর্য ধারণ করা এটা কঠিন কাজ, সহজ কাজ নয়। জোরে কন কথা ঠিক না বেঠি? বাপে মারা গেছে, মায়ে মারা গেছে, কুলায় না অন্তরে। আমার ভাইরা, মানুষেরা কাঁদে, আল্লাহর নবী বলেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো, আওয়াজ করো না। আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবার কবরের পাশে যাইয়া তুমি দোয়া করবে, আল্লাহর শিখায়া দেওয়া দোয়া, রব্বির হামহুমা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন এ দোয়া পড়লে আল্লাহ বাবা মায়ের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। আমার ভাইরা, তারপরে নাম্বার হলো এ আখিরি পয়গম্বরের উম্মতেরা যেই দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ বলেন আমি কবুল আর মঞ্জুর করে নিব। যেই দোয়া করবে আমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিব। ষষ্ঠ নাম্বার হলো সব দোয়ার প্রতিদান আমি আল্লাহ দুনিয়ায় দিব না, বাকি কিছু দোয়া আমি আল্লাহ আখেরাতে আল্লাহ আমি জান্নাত দিয়া বান্দার পুরা করে দিব। সব আশা দুনিয়ায় পূরণ হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ দুনিয়া হলো কি? আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য হলো কারাগার, আর ওয়া জান্নাতুল কাফের, কাফেরের জন্য হলো এটা আরামের জায়গা। কথা বলেন ঠিক না বেঠিক? আগেই তো শুনলেন ইমানের কত দাম আর ইমানদারের কত মান, কুফুরের দাম আর ইমানের দাম, শুনলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে দোয়া করবে, সব দোয়ার প্রতিদান আমি আল্লাহ দুনিয়ায় দিব না, বাকি সব দোয়ার প্রতিদান আমি আল্লাহ বান্দারে জান্নাত দিয়া পুরা করে দিব। জোরে কান সুবহানাল্লাহ। এই এই দানের ভিতরে আমি ছয়টা বিষয় আলোচনা করেছি। দাউদ নবী আমার ভাইরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ গো, তাহলে ওই নবীর উম্মত তুমি আমারে বানাইও। মুসা নবী কইল, আল্লাহ ওই নবীর উম্মত তুমি আমারে বানাইও। আল্লাহ কয়, না না না, তোমরা পাবা না, বহু বছর পরে আমার হাবিবুল্লাহ আসবে, আমার আখিরি পয়গম্বর আসবে। তবে একজন নবী উম্মত হওয়ার দরখাস্ত পেশ করেছেন আমি আল্লাহর কাছে। ধরুন আল্লাহু আকবার।
সেটা হলো নবী বলছেন, ইন্না ঈসা লাম ইয়ামুত ইয়াজিউ ক্বাবলা ইয়াউমাল কিয়ামা। নিশ্চয় ঈসা পয়গম্বর জীবিত আছেন, তিনি মৃত্যুবরণ করে নাই, তিনি কিয়ামতের পূর্বে আসবেন। মুসলমান আমার ভাইরা আল্লাহর নবীর উম্মত হয়ে আসবেন, নবী হয়ে আসবে না। জোরে জোরে কন আলহামদুলিল্লাহ। আল্লাহ জানায়, ওয়ামা কুতিলুহু ইয়াকিনান বাল রাফাআহুল্লাহ। আল্লাহু আকবার। খ্রিস্টানেরা বলে ঈসা মসিহকে আমরা আমরা কি করেছি, তাকে ধ্বংস করে দিয়েছি। আর পক্ষান্তরে আল্লাহ বললেন, ওয়ামা কুতিলুহু ইয়াকিনান বাল রাফাআহুল্লাহ, আমি আল্লাহ তাকে উঠাইয়া আনছি চৌথ আসমানে। সুবহানাল্লাহ কান। তাহলে ঈসা আলাইহিস সালাম পৃথিবীর ধ্বংস হওয়ার আগে কিয়ামতের পূর্বে আসবে, আখিরি পয়গম্বরের উম্মত হয়ে আসবে। নবীজির রওজা মোবারকি জায়গা রয়েছে, সেখানে তার কবর হবে। জোরে কোন কথা ঠিক না বেঠিক?